ওনারা প্রত্যেক সপ্তাহে আপনাদের বয়ান করে শোনান, যথেষ্ট বয়ান পারেন। এখানে যদি এক একজন খতিব, এক একজন ইমাম সাহেব আলোচনা শুরু করেন, দু চার মাস পর্যন্ত চলবে। ওনারা যখন কোনো আয়োজন করেন, নিঃসন্দেহে এই আয়োজনের গুরুত্ব অত্যন্ত বেশি। এই জন্যে আমি অনুরোধ করব, কতক্ষণ আর মাহফিল চলবে, এখনো যদি না আসি, এখনো যদি উপস্থিত না হই, তা আমরা বয়ান কিভাবে শুনব? এই জন্য আমার অনুরোধ থাকবে, যত দূর মাইকের আওয়াজ যায়, একজন যুবক, একজন মুসল্লি, কতগুলো মসজিদ আছে এই বেহা করে? ষোলোটা, ষোলোটা মসজিদ, একটা মসজিদে একশো জন মুসল্লি আছে না নাই? তাহলে কমপক্ষে ষোলোশো মুসল্লি তো আছে ইমাম সাহেবদের। এই জন্য আমি অন্তত মুসল্লি ভাইদের বলবো, আসেন, দ্রুত চলে আসেন। এখন প্রোগ্রামের মৌসুম না, আপনাদের হয়তো কষ্ট হবে, গরম লাগতেছে। আসলে মৌসুম মৌসুমে ওলামাদের একত্রিত করে প্রোগ্রাম করাও যায় না। আজকে যে সমস্ত ওলামা একরাম এখানে আসতেছেন, ওনারা এখনই বিজি দেখেন, দুটা তিনটা করে প্রোগ্রাম করে। যদি শীতের মৌসুম আসে তো কোথায় খুঁজে পাবেন? হয় ঘুমে, না হয় মাহফিলে, অন্য কোথাও তালাশ করেও পাবেন না। এই এই জন্য এই এলাকায় এত বড় আয়োজন হচ্ছে, যদি আমরা না আসি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা হবে না। আল্লাহ আমাদের যাদেরকে আসার তৌফিক দিয়েছেন, সকলেই অন্তর থেকে কালিমাত শুকর উচ্চারণ করি, বলি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আওয়াজ করে, চিৎকার করে, তাকবীর ধ্বনি জোরে হয় না আসতে হয়? যত দূর যায় শয়তান থাকতে পারে। শায়াতিন মিনাল জিন্নি ওয়াল ইনস, শুধু শয়তানের চেলা চামুন্ডা, শুধু শয়তানের চেলা চামুন্ডা নয়, মানুষের চেলা চামুন্ডার মধ্য থেকেও শয়তান আছে। সব শয়তান দূর হয়ে যাবে তাকবীর ঠিক মতো দিতে পারলে। আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, বড় দামি এলাকা এখন এটা। আমি আসতেছিলাম আর চিন্তা করতেছিলাম, ঠিক সেই নব্বইয়ের দশকে আমার বাড়ি রাস্তা দিয়া কুমিল্লা হোমনা যাতায়াতের পথে এই কাঁচপুর ব্রিজে যাওয়ার আশেপাশে দুই ধারে অনেক ওই যে বেদে ফ্যামিলি দেখা যাইত। আমি বললাম যে আমি তো এখন অনেক দেখছি, মনে আছে। হুজুর এখনো আছে, আছে নাকি তাই? এই এলাকাটা এক ধরনের একটা পরিত্যক্ত এলাকার মতো ছিল। মাশাআল্লাহ, এখন কোন সুন্দর এলাকা এবং ঢাকার এত কাছাকাছি যদি এলাকাটা একটা পরিকল্পনা নিয়ে গড়ে ওঠে তো গুলশান বনানীর চাইতে উন্নত হবে। জিরো পয়েন্ট থেকে গুলশান বনানী যাইতে যত সময় লাগে এর অর্ধেক সময় কাঁচপুর আসা যাবে। তাহলে এই যে এত সুন্দর একটা এলাকা, এবং এটা যেহেতু সোনারগাঁয়ে পড়ছে, আমি তো বলি এটা তো রাজ পরিবারের এলাকা। এই সোনারগাঁ বাংলাদেশের রাজধানী ছিল লম্বা সময়, বাংলাদেশ না, এটা বাংলাদেশ বললে ভুল হবে, ত্রিপুরা, অর্থাৎ এই বঙ্গের রাজধানী ছিল সোনারগাঁ। কয়েকশো বৎসর যদি এটা রাজধানী থাকে তো রাজা না হয় মন্ত্রী না হয় রাজদরবারের লোকজন তো বসবাস করছে আশেপাশে। তাহলে এই এলাকার লোকজনের ভেতরে রাজ পরিবার এমন একটা স্বভাব চরিত্র থাকাটা স্বাভাবিক। আর এটার একটা প্রমাণও আমি পাই এই এলাকার, বিশেষ করে নারায়ণগঞ্জের লোকদের ভেতরে সোনারগাঁয়ের লোকজন সবচাইতে বেশি ভদ্র। আমার মনে আছে আজ থেকে বিশ ত্রিশ বছর আগেও ঢাকায় যে কোনো দিনই আন্দোলন কর্মসূচিতে আমি সোনারগাঁয়ের লোকদেরকে আগে দেখতাম। আমি জানি না এখানে আপনারা কেউ আসেন কিনা, আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ কোনো কর্মসূচি ডাক দিলে সবার আগে প্রোগ্রাম দিতেন সোনারগাঁয়ে। তখন এই কাঁচপুর এলাকা সেভাবে তৈরি হয় নাই, হয়তো গ্রাম ছিল কোথাও কোথাও। বড় সুন্দর একটা এলাকা হয়েছে। পরিকল্পনা নিয়ে যদি এলাকা ঘরে উঠে, আপনারা রাস্তায় উঠবেন তো দশ বারো মিনিটে চলে যাবেন কোথায়? Motijheel zero point, Baitul Mukarram, high court, supreme court, Dhaka university, সব আপনাদের থেকে কাছে। বড় সুন্দর এলাকা। এই জন্যে আমার বড় আকাঙ্ক্ষা ছিল এখানে আমি একটা দিনই প্রতিষ্ঠান বানাবো। আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমার পরে কিন্তু দুজন বড় মাপের বক্তা আছে, আমি আসলে সেই মাপের বক্তাও না।
আমি একজন শিক্ষক, ছাত্র পড়াতে ভাল লাগে, দিনই মাদ্রাসা কোথাও দেখলে ভাল লাগে, দিনই মাদ্রাসা করতে ভালো লাগে। এবং আমি মনে করি কোনো এলাকায় একটা দিনই প্রতিষ্ঠান যদি গড়ে উঠে, ওই দিনই প্রতিষ্ঠান এক বৎসরে দিন এবং ইসলামের এত কাজ করবে, এক লক্ষ মাহফিল দিয়াও দিনের এত কাজ করা যাবে না। ওলামা একরাম এখানে আসেন, আমি একটা উদাহরণ দেই। এইভাবে দশ বছর যদি ওয়াজ শোনেন আপনারা, সূরা ফাতিহা শুদ্ধ হয়ে যাবে। হবে না? কেন হবে না? কারণ মাহফিলে তো আমরা এই চেষ্টাটা করি না। এক একজনকে সূরা ফাতিহা শুদ্ধ করে পড়ানোর চেষ্টা মাহফিলে হয়, আর সেটা সম্ভব না, সম্ভব না। আমি যদি দশটা বছর ওয়াজ করি বা আপনারা শোনেন, দুরাকাত নামাজ সুন্নত মোতাবেক পড়তে পারবেন, এই যোগ্যতা হয়ে যাবে। আজ পর্যন্ত কোনো মাহফিলে কি এমন হয়েছে, এই দাঁড়ান দাঁড়ান সবাই দাঁড়ান, নিয়ত করেন দুরাকাত নামাজ সুন্নত মোতাবেক পড়ে দেখান, কোন মাহফিল এমন হয়েছে? এবার আপনি আসেন, মাদ্রাসা দিনী প্রতিষ্ঠান হইছে, ওস্তাদের সামনে ছাত্র হাঁটু গেড়ে দুই দিন তিন দিন এক সপ্তাহ বসছে, এরপরে দেখবেন সূরা ফাতিহা ওই কাবা শরীফের ইমাম সুদাইসির মতো তেলাওয়াত করতেছে। দিনী প্রতিষ্ঠানগুলো কত গুরুত্বপূর্ণ। বলে হুজুর মাহফিল কি গুরুত্বপূর্ণ না? আরে মাহফিল গুরুত্বপূর্ণ না হলে দিনী প্রতিষ্ঠান যে গুরুত্বপূর্ণ, এটা শুনতেছেন তো মাহফিল থেকেই। মাহফিলেরও গুরুত্ব আসে, কিন্তু এক লক্ষ মাহফিলও একটা দিনী প্রতিষ্ঠান যখন এক বছর পরিচালিত হবে, তার সমান গুরুত্ব বহন করতে পারবে না। এই জন্য আমি নিজেকে মুদাররিস, শিক্ষক পরিচয় দিতে পছন্দ করি। আমি নিজেকে একজন মাদ্রাসা প্রেমী, মসজিদ প্রেমী, এই পরিচয়টা আমার কাছে পছন্দ। বিশেষ করে আমি যখন এক বছর আগে সরকারি মেহমানখানা থেকে মুক্ত হই, আমি তো লম্বা সময় সরকারি মেহমান ছিলাম। এই যে দেখেন না পোস্টারে লেখা আছে, কারা নির্যাতিত মজলুম আলেম। কতটা মজলুম আল্লাহ আল্লাহ ভালো জানে, তবে নির্যাতন সহ্য করতে হয়েছে, নির্যাতন সহ্য করতে হয়েছে। আমি আমার বাড়ি, জায়গা, সম্পত্তি, ব্যক্তিগত, এমনকি মাদ্রাসা মসজিদও হারাইছি।
সরকারি মেহমানখানা থেকে মুক্ত হয়ে চিন্তা করতেছিলাম, আমি তো শিক্ষক মানুষ, আমার একটা প্রতিষ্ঠান লাগবে। তো সবাই বললেন যে জায়গা দেখেন, আমরা কি করব, সহযোগিতা করব। পছন্দ কোথায়? কাশপুর থেকে মদনপুর। এর আগে আসলে ক্ষমতা নেই জায়গা কেনার, এদিকে জায়গা একটু সস্তা হবে, এখানে জায়গা কেনা কয়েক শতাংশ বা কেউ যদি দেয়, এখানে আমি দিনই প্রতিষ্ঠান করার চেষ্টা করব। ঠিক এই রাস্তা দিয়া আমি যেতে যেতে ঠিক কয় কিলো গেছি আমার মনে নাই। একজনে নিয়ে গেলেন, একটা জায়গা দেখাইলেন যে এক বিঘা জায়গা আছে, এই পরিমাণ দাম, দুই না তিন লাখ টাকা করে দাম চাইছে। জায়গাও পছন্দ হয়েছে। আমার যারা হিতাকাঙ্ক্ষী মুসল্লি তাদের সঙ্গে আলোচনাও করতেছিলাম। হঠাৎ কেন্দ্রীয় জেলখানার পেছনে নদীর ওই পারের ওলামা একরাম আমার সঙ্গে সাক্ষাৎ করে বললেন, হুজুর একটা জায়গা আছে, ওখানে মাদ্রাসা করবেন নাকি? বললাম কতটুকু? কয় হুজুর শুনছি তিরিশ বিঘা আছে। আমরা আলাপ করছি, দুই ব্যবসায়ী জায়গা কিনে রাখছে, যদি আপনি রাজি হন জায়গা আপনারা দিয়ে দিবে। তাই বললাম কই আমি তো জায়গা কারো কাছে চাইতেছি না নিজের জন্যে, গিয়ে বলো মাদ্রাসার জন্য ওয়াকফ করবে কিনা, আমার দিতে হবে, আমি জায়গা দিয়ে কি করব। খবর নিয়ে আসছে মাদ্রাসার জন্য ওয়াকফ করে দেবে। আবদুল্লাহ পীরের আবদুল্লাহপুরের দুই জোড়া ব্রিজ পার হইয়া কুচিয়ামোড়া কলেজ গেট থেকে একটু ভিতরের দিকে গেলেই জায়গাটা। আমার তো জায়গা খুব পছন্দ হয়েছে, মনে হচ্ছে রিসোর্টের মতো। এরপরে আসলে আর এদিকে ওদিকে জায়গা খোঁজা বন্ধ হয়ে গেছে। দিনই প্রতিষ্ঠান, আমার প্রথম কথা হচ্ছে এই আলেম খতিব ইমাম ঐক্য পরিষদের কাছে যেভাবে এখানে আবাদ হচ্ছে, প্রথম কাজ আপনাদের প্রতিষ্ঠান করা। এখনো আমি মনে করি এলাকার যে কারো কাছে চাইলে ভাই দুই শতাংশ তিন শতাংশ জায়গা দেন, দিবে। সোনারগাঁয়ের এই লোকগুলা রাজার পরিবারের লোকজন, যদি বলে যে না আমরা তো কুমিল্লা থেকে আসছি, এটা তো আরো বড় বিষয়। কুমিল্লার লোকজনও যথেষ্ট সম্পদশালী। যদি বলে যে না নারায়ণগঞ্জ থেকে আসছি, নারায়ণগঞ্জ বন্দর নগরী, নারায়ণগঞ্জ বন্দর নগরী, শিল্প নগরী। আমার মনে হয় আমি ওলামাদের কাছে হাতে ধরে পায়ে ধরে বলি, প্রাইভেট প্রতিষ্ঠান করেন প্রয়োজনে, কিন্তু অন্তত প্রত্যেক মহল্লায় মহল্লায় মসজিদ ভিত্তিক মক্তবের পাশাপাশি স্থায়ী জায়গায় মাদ্রাসা করা।
আর যদি এমন হয় যে কেউ দুই চার পাঁচ বিঘা জায়গা দিতেছে, আমি নিজে সহযোগিতার জন্য শরিক থাকবো ইনশাআল্লাহ। এরপরেও কাশপুরে একটা বড় দিনী প্রতিষ্ঠান দরকার। তবে ওই পাশে কিছু প্রতিষ্ঠান আছে, আমি জানি না এই পাশে বড় কোনো প্রতিষ্ঠান আছে কিনা। সোনারগাঁয়ে কিছু প্রতিষ্ঠান আছে। আলেম ওলামাদের কাছে আমার বিনীত অনুরোধ, দিনী প্রতিষ্ঠান বানান, দিনী প্রতিষ্ঠান বানান। প্রত্যেকটা মুসলমান চায় তার তার সন্তান কোরআন পড়ুক বিশুদ্ধভাবে, নামাজ ঠিকমতো পড়তে পারুক, তার সন্তান বেহায়াপনায় জড়িত না হোক, তার সন্তান অশ্লীল কাজে জড়িত না হোক। প্রত্যেকটা মা বাবা চায়। দু চারটা ফ্যামিলি এমন থাকতে পারে যারা সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবে না, কিন্তু আমি জানি, আমি দেশের মানুষের নার্ভ টাচ করে দেখেছি, প্রত্যেকটা মুসলমান চায় তার ছেলে নামাজ পড়বে, রোজা রাখবে, তেলাওয়াত করবে, ভদ্র হবে, সভ্য হবে। না হলে আমরা বাঁচতাম না। ওই পনেরোর পরে আমাদেরকে পাঠাই দিত কোনো না কোনো দেশে। কিন্তু তারা জানে আমরা যে কথা বলতেছি, আমার হাতে যে হাত কড়া পড়ায় সেও জানে সাখাওয়াত সাহেব বলতেছে যা সঠিক। আমি চাকরি বাঁচানোর জন্যে তার হাতে হাত কড়া পড়াইতেছি। একবার হাত কড়া পড়ায় দশবার মাফও চাইছে। রিমান্ডে এক ঘন্টা জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করে এরপর আবার দুই ঘন্টা ধরে বসে বসে মাফও চাইছে। আমরা যে দায়িত্ব নিয়ে কথা বলছি, রিস্ক নিয়ে কথা বলছি, আমরা জানি। হ্যাঁ, আমাদের নামে নানা রকমের উল্টাপাল্টা ছড়ানো হয়, নানা ধরনের, কখনো জঙ্গিবাদের সঙ্গে মিলানো হয়, কখনো সন্ত্রাসবাদের সঙ্গে মিলানো হয়, কখনো আমাদেরকে বলে শান্তি শৃঙ্খলা আমরা নাকি বিঘ্ন ঘটাই, নানা রকমের অভিযোগ আমাদের বিরুদ্ধে আনে। যারা অভিযোগ আনে তারাও জানে। আমি একথা বলছি না যে ওলামা একরাম নিষ্পাপ, নিষ্পাপ তো নবী রসুলগণ। মানুষ হিসেবে আমার দ্বারাও গুনাহ হতে পারে, মানুষ হিসেবে আমার দ্বারাও অনৈতিক কাজ হতে পারে। আমি শয়তানের ধোঁকা ওয়াসওয়াসা থেকে নিরাপদ নই, হতে পারে। কিন্তু আলেমদের উপরে টর্চারের মূল উদ্দেশ্য ছিল আপনাদের কাছ থেকে আলেমকে বিচ্ছিন্ন করে দেওয়া। কেন? সাধারণ জনগণ থেকে যদি আলেমকে বিচ্ছিন্ন করা হয়, কোরআন ঠিকমতো পড়তে পারে না, তর্জমা তাফসির কোত্থেকে জানবে, হাদিস কি জিনিস বুঝে না, কি করে দিনের উপর আমল করবে? যদি আলেম থেকে সাধারণ মানুষ বিচ্ছিন্ন হয়ে যায়, ঈমান হেফাজত করতে পারবে না। আর এই ষড়যন্ত্র তো নতুন না, চলছে, শুরু থেকে ষড়যন্ত্র চলছে।
তাফসীরের কিতাবে এমন এক ঘটনা আসছে, এই যে আমাদের এখানে অনেক যুবকরা আছে, আলেমদের খুব পছন্দ করে। এক যুবক আলেমের সঙ্গে সম্পর্ক রাখে আর আলেম থেকে জিজ্ঞেস করে করে দিনের উপরে চলার চেষ্টা করে। ইবলিস বলে, খাইছে আমারে, এই যুবকরা মাদ্রাসায় পড়তে দেয় নাই, এই যুবকরা দিন শিখতে দেয় নাই, এখন ওই মৌলবীর পিছনে পড়ছে, জিজ্ঞেস করে করে দিনের উপর চলতেছে, থামাও রে, এই সম্পর্ক ছিন্ন করে দে। মিটিংয়ে, শয়তানদের মিটিংয়ে আলোচনা করতেছে, যাও তোমাদের কয়েকজনকে দায়িত্ব দিলাম, ওই মৌলবী সাহেব থেকে যুবকের সম্পর্ক ছিন্ন করে দাও। ওরা গেছে, বহু চেষ্টা করছে, মগর সম্পর্ক ছিন্ন হয় না। কেন? যুবক আলেমকে ভালোবাসে আল্লাহর জন্যে, আর আলেম ও যুবকের সঙ্গে সম্পর্ক রাখে আল্লাহর জন্য। এমন সম্পর্ক যদি হয়, সেই সম্পর্ক নষ্ট করা যায় না, ছিন্ন করা যায় না। ইবলিস ওদেরকে তিরস্কার ভর্ৎসনা করে দায়িত্ব নিজেই নিছে যে আমি এই যুবক আলেমের মধ্যে সম্পর্ক ছিন্ন করে দেব, থামো তোমরা, আমি যাই। এবার গিয়া যুবকরা ওয়াসওয়াসা দিতেছে, কুমন্ত্রণা দিতেছে, আরে যুবক, এই মৌলভী সাহেব এটা সেটা বলে তো তোমার মাথা নষ্ট করতেছে। কি বলে মৌলভী সাহেব, আল্লাহ সব করে, এই জন্য আল্লাহর গোলামি করা লাগবে, নামাজ পড়া লাগবে, এই করা লাগবে, সেই করা লাগবে, সব তোমাকে নষ্ট করতেছে। তোমার আল্লাহ সব পারে? যুবক হ্যাঁ পারে। আচ্ছা তাহলে বলো দেখি, তোমার আল্লাহ একটা আন্ডা একটা ডিমের ভেতরে গোটা পৃথিবী ঢুকাই দিতে পারবে কি? প্রশ্ন কত জটিল দেখেন। একটা ডিমের ভেতরে তোমার আল্লাহ গোটা পৃথিবী ঢুকাইয়া দিতে পারবে কি? যুবক চিন্তায় পড়ে গেছে, গোটা পৃথিবী, বাংলাদেশটাই তো ডিমের ভেতরে ঢুকবে না। আরে বাংলাদেশ কি, নারায়ণগঞ্জ জেলাটা ঢুকানো যাবে না, নারায়ণগঞ্জ জেলাকে সোনারগাঁ থানাটাও ঢুকবে না, থানা তো দূরের কথা, কাশপুরটা ডিমের ভেতরে ঢুকানো যাবে না, কাশপুর তো দূরের কথা, এই মাঠ ঢুকবে না, মাঠের একটা মানুষ ঢুকানো যাবে না, একটা হাত মুষ্টিও ডিমের ভেতরে ঢুকবে না। তাহলে আল্লাহ গোটা পৃথিবীকে কি করে ডিমের ভেতরে ঢুকাবেন? আল্লাহর শক্তিমত্তার দিকে তার দৃষ্টি না গিয়ে তার দৃষ্টি চলে গেছে ডিমের দিকে। এটা কি করে সম্ভব? ইবলিস কয় কাজ হয়ে গেছে। আকল আল্লাহর শক্তি সম্পর্কে তোমার মনে সন্দেহ সৃষ্টি হয়ে গেছে, আর আল্লাহর কুদরত, আল্লাহর শক্তি সম্পর্কে সন্দেহ তৈরি হলে ঈমান থাকে।
যাও। এবার গেছে আলেমের কাছে, এই মৌলভী সাহেব শুধু শুধু যুবকদের মাথা নষ্ট করতেছে। একটা বড় অভিযোগ আমার বিরুদ্ধে ছিল, কি জানেন? আমি বলে যুবকদের মগজ ধোলাই করি। আল্লাহ জানে ওরা এই কথা কোত্থেকে পাইছে। নিঃসন্দেহে আমার মতো কোনো মৌলবী হয়তো বা এটা দিছে যে সাগর সাহেব ধরেন, ওই তো যুবকদের মাথা মগজ ধোলাই করে ফেলল। তাহলে পনেরো থেকে তো আমি নিষিদ্ধ হওয়ার কথা না, আমি তো শিক্ষক, মাঠে ময়দানে যা প্রোগ্রাম করি, দাওয়াত তাবলীগের বয়ান করি, আমি নাকি যুবকদের মাথা মগজ ধোলাই করি। আমি অবাক হয়েছি, ওদের মুখে শব্দ শুনা, তোমরাই শব্দ করতে কও, সাধারণ মানুষ। আল্লাহ মাফ করুন। এই মৌলভী সাহেব যুবকদের মাথা মগজ ধোলাই করতেছ, এসব উল্টাপাল্টা কি বলো? সব আল্লাহ করে, আল্লাহ সব পারে, আল্লাহর গোলামি করতে হবে এই জন্যে। তোমার আল্লাহ কি ডিমের ভেতরে গোটা পৃথিবী ঢুকাইতে পারবে? যখনই বলছে তোমার আল্লাহ, মৌলভী সাহেব বুঝে গেছে এটা মিস্টার ইবলিস। আল্লাহ তোমার, আল্লাহ আমার একা, এমন তো না, আমাদের সবার আল্লাহ। অনেক যুবক আছে আমাদেরকে বলে, হুজুর আপনার ইসলামে কি এটা আছে? আরে খুব পোড়া কপাল যুবক, ইসলাম কি আমার বাবার সম্পত্তি? ইসলামে আমার যতটা অধিকার আছে তোমারও ততটা আছে। আমার ইসলামে আছে কি না, এই শয়তান সুস্থ মস্তিষ্কের যুবক এই প্রশ্ন করতে পারে না, শয়তান শিখাইয়া দেয়।